সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ইঞ্জিনিয়ার আমিরুল ইসলামের নির্বাচনী প্রচার অফিসে ভাঙচুর ও কর্মীদের মারধরের অভিযোগ উঠেছে। রোববার রাত ১০টা নাগাদ জামতৈল এলাকায় হয় এই ঘটনা। আমিরুল ইসলামের অভিযোগ, প্রতিপক্ষ বদিউজ্জামান বদির সমর্থকরা তার নির্বাচনী প্রচার অফিসে হামলা চালিয়েছে। তবে দায় অস্বীকার করেছেন অভিযুক্ত। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। তদন্তের পর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ। মানিকগঞ্জের শিবালয় উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থীর গাড়ি লক্ষ্য করে ককটেল ও গুলি ছোড়ার অভিযোগ উঠেছে। রোববার রাতে থানায় লিখিত অভিযোগ করেছেন জেলা আওয়ামী লীগের সহ সভাপতি এবং চেয়ারম্যান প্রার্থী আব্দুর রহিম খান। তিনি জানান, নির্বাচনী প্রচার শেষে শনিবার মধ্যরাতে ব্যক্তিগত গাড়িতে ফিরছিলেন তিনি। বিবিরাস্তি এলাকায় পৌঁছালে ৪টি মোটরসাইকেল যোগে আসা দুর্বৃত্তরা তার গাড়ি লক্ষ্য করে ককটেল ও গুলি ছোড়ে। তদন্তের পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানিয়েছে পুলিশ।